নয়াপাড়া নামে ছোট্ট একটা গ্রাম ছিল। ওই গ্রামে ছিল একশো এক বছর পুরনো একটি বাড়ি, যেটাকে সকলে বলতো ভূত বাড়ি। দিনের বেলাতেই ওখানে কেউ যায় না, রাতের কথা তো ছাড়ো, কারণ সবাই বলতো সেখানে থাকে এক মেছো ভূত, মাছ খেতে পাগল একটা হাসি খুশি ভূত। গ্রামের লোকেরা বলতো,
রাতে যদি কেউ মাছ ভাজে তাহলে সেই গন্ধে চলে আসে সেই মেছো ভূত।
তারপর হা হা হু হু করে আর সব মাছ চুরি করে নিয়ে যায়। এতদিন কেউ ওকে চোখে দেখেনি, কিন্তু একদিন টুনটুনি নামের এক সাহসী মেয়ে ঠিক করলো সে এই মেছো ভূতের সাথে দেখা করবেই, যে কোনো মূল্যে হোক সেই মেছো ভূতের দেখা তাকে পেতেই হবে। টুনটুনির বাবা পেশায় একজন জেলে, তাই বাড়িতে প্রায়ই মাছ থাকে। এক রাতে টুনটুনি চুপি চুপি একটা বড় ইলিশ মাছ ভেজে বারান্দায় রেখে দিল, নিজে লুকিয়ে রইল জানালার ফাঁকে। হঠাৎ একটা ঝিরঝির আওয়াজ, তারপরে একটা ফিসফিস হাসি।
আহ কি গন্ধ, আহ কি গন্ধ, কে ভেজেছে এই মাছ?
টুনটুনি দেখে একেবারে কুয়াশার মতো ধোয়াটে একটা ছোট্টখাটো ভূত। সে বারান্দায় মাছ দেখে নাচতে নাচতে এলো। মাছটা তুলতেই টুনটুনি বলে উঠল,
এই, তুমি কি মেছো ভূত?
ভূত থমকে গেল। এরপরে একটু লজ্জা পেয়ে বলল,
হ্যাঁ, মানে হ্যাঁ রে বোন, আমি তো শুধু মাছ খেতে ভালোবাসি, ভয় দেখাই না কাউকে।
টুনটুনি হেসে ফেলল।
তাহলে ভয় দেখাও কেন সবাইকে?
আরে না রে, আমি তো শুধু হাসাহাসি করি আর মাছ খাই, মানুষ ভয় পেয়ে নিজেরাই পালায়।
এরপর টুনটুনি জানতে পারল ভূত মেছোর একটি গোপন খাবার ঘর আছে গ্রামের পাশের জঙ্গলে। সেখানে সে জমিয়ে রাখে মাছের হাড়, পুঁটি মাছের আচার, কাঁকড়ার চচ্চড়ি আর বেমবিল ভাজা, আরও নানান রকমারি খাবার। টুনটুনি বলল,
আমাকে সেখানে নিয়ে যাবে?
মেছোভূত একটি ভেবে রাজি হয়ে গেল। পরদিন রাতে টুনটুনি আর মেছোভূত হাঁটতে হাঁটতে গেল সেই গোপন খাবার ঘরে। জায়গাটা ছিল পাহাড়ের পাশে একটি গুহায়। ভিতরে রকমারি মাছের খাবার, আরও নানান রকম আইসক্রিম, এমনকি একটা ইলিশ আইসক্রিম পর্যন্ত। টুনটুনি তো অবাক। সেই রাত থেকেই টুনটুনি আর মেছোভূত হয়ে গেল পাকা বন্ধু। এখন আর কেউ ভূত বাড়ি নিয়ে ভয় পায় না, বরং গ্রামের শিশুরা বলে,
ভূত মেছোর বাড়ি মানেই মজার মাছের দুনিয়া।
আর টুনটুনি সে এখন মেছোভূতের প্রধান রাঁধুনি, কারণ তার বাবা পেশায় জেলে, আর প্রতিদিন তাদের বাড়িতে মাছ আসে। সেই মাছই ভেজে টুনটুনি এখন মেছোভূতকে খাওয়ায়।